আজকের ভিডিওটা থাকছে তোমাদের হোলি নিয়ে। তো চলো দেখে নাও আজকের ভিডিওটি। প্রায় 3-4 দিনের ভিডিও আমি একসঙ্গে রেকর্ড করে রেখেছি। সকাল সকাল বাবি সোনাকে মাছ আনতে পাঠিয়ে দিয়েছি। ভেবো না যেন আজ বৃহস্পতিবার, এটা কিন্তু আগের ভিডিও, এখনকার ভিডিও আমি করতে পারিনি কয়েকদিন থেকে। এ দেখো আমিও রান্নাঘরে চলে এসেছি সকাল সকাল রান্না বান্না করতে। আর দিনটা ছিল আজকে হোলির দিনটা। তো হোলির দিনে আজকে ভাবছি অনেক কিছুই রান্না করব, যেহেতু পূর্ণিমার দিনে আমরা করিনি, এটা পরের দিনটা, পূর্ণিমার দিনে নিরামিষ খেয়েছিলাম। আর পরের দিনে তো সকলেরই হয় সব কিছু। তো আমিও ভাবলাম একটুখানি মাছ আনিয়ে নিই, তো মাছ আনালাম। এদিকে শুক্তো করেছি, এদিকে একটুখানি আলু মাখা করবো, মেয়ে তো আবার খাবে না। আর এই দেখো একটা গরু আমাদের বাগানের ওইদিকে ছিল, ভাবছে রুটি দেবে। রুটি খেয়ে খেয়ে এর অভ্যাস হয়ে গেছে, কিন্তু কি বলো তো রুটি আমার শেষ হয়ে গেছে আজকে। আর টমেটোটা না পুড়িয়ে নেবার একটা কৌশল দেখে নাও, আমার স্ট্যান্ড নেই, তো আমি ঝাঁঝরি হাতার সাহায্যে একটু চেষ্টা করলাম, দেখলাম না ভালোই পুড়েছে। আর সন্ধ্যাবেলায় মেয়ে নিয়ে এসেছিলো একটুখানি পাপড়ি চাট মায়ের জন্য, ওরা গিয়েছিলো খেতে। আর দেখো আমি বাড়িতেই কিন্তু কস্তুরি মেথি বানিয়ে নিয়েছি। মেথি শাক ছিল অনেকটা বাড়িতে, বাগানে হয়েছে, তো সেগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রোদে দিয়েছিলাম। তারপর সবগুলো ভালো করে ছাড়িয়ে নিয়ে আর একটা কৌটোর মধ্যে ভরে রেখে দেবো। ভালো করে শুকিয়ে নিয়েছিলাম আর কি। এই দেখো একদম দোকানের মতো। একটুখানি যদি তোমরা মানে গরম করে নাও, ড্রাই রোস্ট না, একটুখানি কড়াইটা গরম করে তারপর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে পাতাটা দিয়ে দিলে কিন্তু বেশ ভালো থাকে, অনেক সারা বছর রয়ে যায়। আর এই দেখো বাচ্চা দুটো, এই বয়সটা এরকম, কোনো কিছু এরা মানে না, এদের মানে কোনো কিছু বাধা নেই, কিন্তু ওরা বোঝে না কিছু। দুজনে মিলে রং মেখে ভূত। সব বাচ্চাগুলোই সকাল সকাল পড়তে এসেছিলো, তো বেশি তো আজকে পড়াশোনা করেনি, আজ বলছে আমরা শুধু রঙেই খেলবো। তো দিদিদের অনুমতি নিয়ে সব বাচ্চাগুলো লেগে পড়েছিল রং খেলতে। এরা দুজন আগে এসছে, দুজনে একদম মানিক জোটের মতো দেখতেও, আর দুজনে পুরো রঙও মেখেছে। কি বলতো, এই বয়সটা না ভীষণ সুন্দর। এই বয়সটা কোনো কিছু বাধা মানে না, কোনো কিছু ওরা চিন্তা ভাবনা থাকে না। আর এই যে বাচ্চাটা দেখলে ও হচ্ছে কিন্তু পাঞ্জাবি, ও বাংলা ভালো বোঝে না, কিন্তু যাই হোক বাঙালি বাড়িতে এসে এসে মোটামুটি বাংলাটা ওর অভ্যাস হয়ে গেছে।
লাগে যাবে অনুপম।
একটু আধটু বুঝতে পারে, যদি বলে ইহা বাইঠো তো ঠিক ওর ভাষাতে বোঝে যায়, যদি বলে এখানে বস তবে বসেও যায়, এখানে বস বললে মানে ভাষাটা বোঝে আর কি। আর দেখো সবগুলো লেগে পড়েছে, বললাম না এই বয়সটা কোনো বাধা মানে না, এই বয়সটা কিন্তু সব থেকে সুন্দর। দেখছো তো কত ভালো লাগছে, মনে হচ্ছে না যে ওদের বয়সে আমরাও ফিরে যাই। কার কার মনে হচ্ছে বলো তো? এই দেখো, দেখছো কীরকম হোলি লাগালাগি করছে। আর সব কিন্তু ব্যাগে ভরে নিয়েও এসেছিলো। আমি তো আবার জল দিলাম না, ওরা পিচকারি নিয়ে এসেছিলো, আমি বললাম বাড়িতে গিয়ে করবি ওগুলো। হ্যাঁ, আর ভয় লাগে, অনেক সাইকেল গাড়ি একসঙ্গে আছে। ওরা যারা বড় স্টুডেন্ট তারা কিন্তু সাইকেল নিয়ে এসছে, আর যেগুলো একদম পুচকু পুচকু সেগুলো ওর বাবাদের সঙ্গে মানে গার্জেনের সঙ্গে এসছে।
সব থেকে কিন্তু ইয়াদের দুজনকে ভালো লাগছে, টিনা দা, ইয়াদের দুজনকে সব থেকে ভালো লাগে।
তো ছুটি ছুটি হয়ে গেছে আজকে, ওদের আনন্দের দিনে তো আর বেশি পড়া চলবে না, নিজে নিজে ওরা রং নিয়ে এসে লাগালাগি করতে শুরু করে দিয়েছে।
আর আমার বাবা জীবন, মানে আমি একে বাবা জীবন বলে থাকি, যে অর্পণ প্রথমে কিন্তু একটু সাইলেন্ট হয়েছিল বাড়িতে, রং খেলছিল না, কি জানি মনে মনে কিছু রাগ হয়েছিল।
অর্পণা থেকে অনুপম ভালো নাচছে।
তারপরে বললাম, অনেক বোঝালাম, তারপর বেরিয়েছে। আমি চল সবাই খেলছে তুইও খেলবি। এই দেখো ও মনে, আর সন্ধ্যাবেলা এসেছিলো আমার এই পুচকুসোনা। এই পুচকুসোনাটা কিন্তু সবাই চলে গেছে বাড়ি, সেই সময় এসছে। তো আমাদের বাবি বৃষ্টির সঙ্গে খেলাখেলি করছে। 3 বছর মাত্র বয়স। দেখুন সন্ধ্যা হয়ে গেছিলো, ভিডিওটা খুব ভালো আসেনি, তবু আমি একটুখানি নিলাম যে তোমাদেরকে দেখাবার জন্য। হ্যাঁ দেখো কেমন হোলি লাগাচ্ছে, দেখছো তো? ও জানে কিন্তু হোলির মজাটা।
বাবা রাত্রেবেলা আরিয়ান হরি খেলছে।
এই দেখো বাপরে, আমরা তো 3 বছর বয়সে লোকের বাড়িতে গিয়ে এতটা অ্যাক্টিভ থাকতেই পারতাম না আমার মনে হয় সে আমলে। আজকালের বাচ্চাগুলো মানে কি বলবো, এত এনার্জি আর এত সব কিছু বোঝে।
তুই সাজিয়ে হোলিটা নিয়ে আসতিস তো কি হবে?
আর বাগান থেকে কতগুলো সজনে ডাঁটা পেড়েছিল, আর এটা পরের দিনের ভিডিও। আমার মেজো যা পেড়ে নিয়ে এসেছিলো, ও ভালো গাছে পারতে পারে, তো আমাকে দিয়েছিল কয়েকটা, আমি রেখে দিয়েছি। আর তারপর আমাদের একটা নেমন্তন্ন বাড়ি ছিল তারপরের দিনে, তো গিয়েছিলাম খেতে, একটুখানি রেডি হয়ে নিয়েছি। তারপর মেয়ে ছিল কলেজে বসন্ত উৎসব, বললো মা আমাকে শাড়িটা পরিয়ে দেবে। তো তারপরে মানে শাড়িটা ওকে আমি পরিয়ে দিয়েছিলাম। রাত্রেবেলায় ও বললো এই শাড়িটা আমি পরবো। এই যে মোটামুটি রেডি হচ্ছে, দুজনকে পরালাম, ওর বান্ধবী ছিল আর ও ছিল, দুজনকে পরিয়ে দিলাম। দুজনকে পরিয়ে দিয়ে আর ওরা গেল। তারপর আমি খাওয়া দাওয়া করলাম। বিকেলে আবার আমার বড় মেয়েকে দেখার জন্য কতগুলো লোক আসবে, আমার দুটো মেয়ে, তো ভাবছি এবার বড় মেয়ের দেখাশোনা করব। দুটো মেয়ে তো বড় হচ্ছে। এই যে এটা আমার মেয়ে হলুদ কালারের শাড়ি পরে, এই যে পিঙ্ক কালারের শাড়ি পরে ওর বান্ধবী। মেয়ে আমার মতোই কিন্তু বেশ লম্বা, বেশ সুন্দর করে এই যে রেডি করে দিয়েছি। আর আমি ছাড়া তো ওরা শাড়ি পরতে পারে না, আমাকেই চাই। ভালো করে শাড়িটা পরিয়ে দিয়েছি। বলছি মা বেশ ভালোই বলছিল সবাই কলেজে। আর বড় মেয়েকেও কিন্তু পরিয়ে দিতে হতো, শাড়ির কথা বললে আমার গায়ে জ্বর চলে আসে, ওদেরকে নিয়ে ব্যস্ত থাকতে হবে, তারপর মনে লাগবে না কেমন করে পড়ালে, কী করে পড়ালে। যাই হোক আজকে পরিয়ে দিয়েছিলাম, তাড়াতাড়ি হয়ে গেছিলো, ওই যে ওদেরকে পাঠিয়ে দিলাম। তারপরে বললাম না আমার মেয়েকে আজকে দেখতে আসবে, তার জন্য অনেকগুলো মিষ্টি আমি এখানে রেডি করে নিয়েছি, গ্লাসে জলও নিয়ে নিয়েছি। আর দেবো ঠান্ডা, ঠান্ডাটা এখন ফ্রিজে আছে, বের করিনি। আর কতগুলো ভেজিটেবল চপ বানিয়ে নিয়েছিলাম, চপগুলো আগের থেকেই মানে রেডি করে রেখেছিলাম। আর তারপরে যে গরম গরম ভেজে দেবো। ভেজিটেবল চপ বানানোও সহজ আর খেতেও সুস্বাদু, আমার তো বেশ ভালো লাগে। আলুর চপের থেকে এই ভেজিটেবল চপটা খেতে ভালো লাগে। তো মোটামুটি চপ ভেজে নেবার পর সবাইকে পরিবেশন করে দিয়েছিলাম। আর দেখা যাক ছেলেপক্ষ কী বলে, যা বলে না বলে সব আমি তোমাদেরকে জানাবো। আর এই দেখো এই জামাটা আমার মেয়ে পরেছিল। তো আজকের ভিডিও পর্যন্তই, টাটা।